নমস্কার, I am Prabhas and আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম। এই যোগাসন ও প্রাণায়ামের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আশা করি আপনারা শারীরিকভাবে খুব সুস্থ আছেন। আর আমি যে যোগব্যায়ামগুলো আমার চ্যানেলে ছাড়ি, এই যোগব্যায়ামগুলো আপনারা সবগুলো দেখতে থাকুন, দেখবেন শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকবেন। আপনাদের কোনো রকম শারীরিক সমস্যা হলে আমার চ্যানেলের নিচে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদের চেষ্টা করব সমস্ত সমস্যার সমাধান করার। এবার আমি যে আসনটি আপনাদের দেখাতে চলেছি, মানে যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে শুধু ওজন কমবে না, যোগাসন করলে আপনাদের কমবে স্ট্রোকের ঝুঁকিও। এখন হার্ট স্ট্রোক প্রচুর পরিমাণে হচ্ছে, টেনশান থেকে বিভিন্ন রকম প্রবলেম তৈরি হয় আমাদের শরীরে, কোলেস্টেরল বৃদ্ধি পায়, তার থেকে হাই ব্লাড প্রেশার, তার থেকে স্ট্রোক দেখা দেয়। আপনারা যোগাসনের সঙ্গে থাকুন, যোগাসন করুন, দেখবেন একদম রিল্যাক্সে থাকবেন, মন মানসিকতা খুব সুন্দর থাকবে, সৎ চিন্তা সৎ ভাবনার মধ্যে থাকুন, কোনো রকম ঝামেলার মধ্যে যেতে চাইবেন না। দেখবেন আপনারা একদম সুস্থ শরীর সুস্থ মন, সঙ্গে থাক যোগাসন, যোগাসনের সঙ্গে থাকুন, যোগাসন করুন, দেখবেন কোনো রকম স্ট্রেস নেবেন না, স্ট্রোকের কোনো সম্ভাবনা থাকবে না, সুন্দরভাবে বেঁচে যেতে পারবেন। যাওয়া যাক, আমরা যে আসনগুলো করব, এই আসনগুলো করলে আপনারা অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। বেশি না, শুধুমাত্র আপনাদের তিনটে আসন করে দেখাবো। এই তিনটে আসন আপনারা রোজ করবেন, দেখবেন স্ট্রোকের ঝুঁকি থেকে আপনারা রেহাই পাবেন, স্ট্রোক আপনাদের কাছে আসতে পারবে না। তাহলে শুরুতে আমরা যে আসনটা করব সেটা হচ্ছে ভুজাঙ্গাসন। ঠিক আমরা এভাবে উবুড় হয়ে এরকম শুয়ে পড়ব, দুই হাত বুকের দুধারে রাখবো, রেখে শ্বাস নিতে নিতে বডিটাকে তুলব, এই আবার শ্বাস ছাড়তে ছাড়তে বডিটা আবার নামিয়ে দেবো। আপনাদের যদি কোনো রকম শারীরিক সমস্যা, ব্যাক পেইন কিংবা শরীরের কোনো অপারেশন থাকে, তাহলে চেষ্টা করবেন ধীরে ধীরে করা। আর তাই যদি না থাকে, শরীর সুস্থ শরীর যদি থাকে, তাহলে ঠিক স্পিডে করবেন এভাবে। এই আসনটা করলে আপনাদের বেলি ফ্যাটলেস হয়ে যাবে, অর্থাৎ পেটের চর্বি, পিঠের চর্বি, কোনো চর্বিই থাকবে না। খুব সুন্দরভাবে দেখবেন আপনারা আপনাদের ওয়েট কমাতে পারছেন। এটা ওয়েট লসের জন্য ভীষণ উপকারী একটা ব্যায়াম।
এবং ব্যাক পেইন থাকলেও ব্যাক পেইন থেকে আপনারা রেহাই পাবেন। এই আসনটা আপনারা করতে থাকুন, দেখবেন ভীষণ উপকার পাবেন এবং স্ট্রোক, টেনশান এগুলো থেকেও আপনারা মুক্তি পাবেন। স্ট্রোকের থেকে রেহাই পেতে গেলে অবশ্যই আপনারা ভুজঙ্গাসনটা করতে হবে আপনাদের। এরকম স্পিডে করলে আপনারা দেখবেন 1 মিনিট 60 সেকেন্ড, তো 1 মিনিটে আপনারা দেখবেন 70-80 বার করতে পারছেন। এবার নাম্বার 2 যে আসনটা করব সে আসনটা হচ্ছে বালাসন। বালাসনটা আমরা কিভাবে করব, ঠিক এইভাবে বজ্রাসনে আমরা বসবো মেরুদণ্ড সোজা করে। তারপরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আমরা বুক ভরে অর্থাৎ ফুসফুস ভরে শ্বাস নিয়ে নেব। তারপরে শ্বাস ছাড়তে ছাড়তে বডিটাকে ঠিক ধীরে ধীরে এভাবে নামিয়ে দেব।
শ্বাস ছেড়ে দিয়ে এই অবস্থায় কিন্তু আমরা শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখব। ধীরে ধীরে আবার বডিটাকে আমরা এভাবে তুলে নিয়ে
ঠিক আবার বজ্রাসনে বসে যাব। আবার বুক ভরে শ্বাস নেব। নেওয়ার পরে ঠিক এভাবে আমরা যখন বডিটা নিচে নামাবো
তখন কিন্তু শ্বাসটা ছাড়তে ছাড়তে এইভাবে আমরা শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবো এবার। তারপরে ধীরে ধীরে বডিটাকে আবার ঠিক এভাবে আমরা তুলে নেব।
এই বালাসনটা আপনারা করবেন, 7 থেকে 8 বার করুন। পেটে যে গ্যাস হয় আমাদের, গ্যাসটাও বেরিয়ে যাবে। কোনো রকম গ্যাসের কারণে আমাদের শরীরের বিভিন্ন রকম সমস্যা, হজমের সমস্যা হতে থাকে। হজমের সমস্যা না হলে দেখবেন ব্লাড প্রেশার স্বাভাবিক থাকবে এবং ব্লাড প্রেশার স্বাভাবিক থাকার কারণে দেখবেন আমাদের কোনো রকম হাই ব্লাড প্রেশার না হলে স্ট্রোকের কোনো রকম ঝুঁকি আসে না। টেনশান করবেন না, ব্লাড প্রেশার স্বাভাবিক থাকবে। আর এই ব্যায়ামগুলো করবেন, অবশ্যই দেখবেন স্ট্রোকের হাত থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। এবার 3 নম্বর যে আসনটা করব আমরা সেটা হচ্ছে ধনুরাসন। ধনুরাসনটা করার আগে আমরা ঠিক উবুড় হয়ে শুয়ে পড়ব। ঠিক এভাবে উবুড় হয়ে শুয়ে পড়লাম। উবুড় হয়ে শুয়ে পড়ার পরে ধীরে ধীরে আমরা কি করব, ডান হাত দিয়ে ডান পা আর বাঁ হাত দিয়ে বাঁ পা ধরব। ধরে ঠিক শ্বাস টেনে নিয়ে এরকম পেটের উপরে নাভির উপরে বডিটা থাকবে, এভাবে ধরে রাখুন। শ্বাস ছাড়তে ছাড়তে আবার ঠিক পুনরায় একটু এভাবে আমরা বিশ্রাম নিয়ে নেব। ঠিক আবার 10 সেকেন্ড বিশ্রাম নেওয়ার পরে একই রকমভাবে আবার ধনুরাসনটা করব। ঠিক ডান হাত দিয়ে এরকম ডান পা, বাঁ হাত দিয়ে বাঁ পা, ঠিক বডিটাকে আবার হাত দিয়ে, হাতে প্রেশার দিয়ে পায়ে টান দিয়ে ঠিক নাভির উপরে, নাভি প্রদেশের উপর টোটাল বডিটা ধীরে ধীরে ছেড়ে দেবেন। শ্বাস ছাড়তে ছাড়তে আবার বডিটা নিয়ে আবার একটু এরকম শবাসন মতো করে নেবেন। এই তিনটে যোগাসন আপনারা করতে থাকুন, দেখবেন শুধু ওজন কমা নয়, ওজন তো কমবেই, ওজন না কমলে আমাদের শরীরের সুস্থতা আসে না। একদম আমরা জানি, আমাদের যদি ভুঁড়ি থাকে, দেখবেন আমার একদম বেলি ফ্যাটলেস হয়ে গেছে। ওজন যদি না কমাতে পারেন তাহলে আপনারা শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ হতে পারবেন না। তাই বলছি যে যোগাসন করুন, যোগব্যায়াম করুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, ভিডিওগুলো দেখুন, ভুঁড়িটা আপনারা কমান। ভুঁড়িকে বলা হয় অর্থাৎ ভুঁড়ি রোগের ঝুড়ি, ভুঁড়ি যদি থাকে তাহলে রোগ কিন্তু আপনাদের পিছু ছাড়বে না। তাই আপনারা যোগব্যায়াম করুন। যোগব্যায়ামই একমাত্র সুস্থ শরীর নিয়ে বেঁচে থাকার মাধ্যম। আর এই মাধ্যমকে আপনারা যদি এড়িয়ে চলেন, শুধু ওষুধ খেয়ে আমরা শরীর সুস্থ রাখবো, মুড়ি মুড়কির মতো গ্যাসের ট্যাবলেট খাই সব দেখি, কিন্তু এটা করবেন না। এটা করলে কিন্তু অকালে আপনাদের মৃত্যু ঘণ্টা বেজে যাবে। এটা করবেন না। আপনারা যোগাসন করুন, প্রাণায়াম করুন, বাড়িতে বসে বিছানায় ব্যায়াম করুন। আর এই তিনটে যোগাসন যদি আপনারা করেন তাহলে আপনারা ওজন তো আপনাদের কমবেই, সঙ্গে আপনাদের যে এখনকার যে মারণ রোগ স্ট্রোক, এই স্ট্রোকের ঝুঁকি থেকে আপনারা রক্ষা পাবেন। তাহলে আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। আর আপনারা যারা প্রথম তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম, এই যোগাসন ও প্রাণায়াম চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমার ছাড়া সমস্ত ভিডিও সবার আগে সব নোটিফিকেশান আপনার মোবাইলে শো করবে। তাহলে আপনারা সঙ্গে থাকুন আমার যোগাসন ও প্রাণায়াম ইউটিউব চ্যানেলের, আর দেখতে থাকুন আমার সমস্ত ভিডিও। শারীরিক বিষয়ে আপনারা সুস্থ থাকবেন, শারীরিক মানসিক সব বিষয়ে আপনারা সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে।